এই একেবারে অনেক দিন যাবত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে রাত থেকেই। আমি তো বাসায় চলে আসছি, আপনারা তো ভিডিওতে দেখছেনই। আমাদের বাসায় আসছিলাম, একটু রেস্ট নিছি, খাওয়া দাওয়া শেষে আমাদের বাসায় চলে আসছি। কারণ অযথা বাড়িতে থাকার কোনো দরকার নাই এরকম মনে হইলো আমার। যখন আবার প্রয়োজন হব, মানে বেশি প্রয়োজন, তখন মায়ের কাছে না হয় গেলাম, এখন তো প্রয়োজন নাই, অযথা নাই থাকি, এই জন্য এসে পড়ছি। তা এসে হচ্ছে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপর হচ্ছে গোসলটা করছি। আমি আমাদের বাসায় গোসল করিনি, আমার ছেলে মেয়েকে গোসল করে নিয়ে আসছি। আর আমি সব কিছু পরিষ্কার করে উঠে এরপর হচ্ছে নিজে গোসল করছি। যাই হোক, ঢাকা থেকে টুকটাক কিছু কেনাকাটা করছি, আপনাদের সাথে সেটা শেয়ার করি, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো আমি কিছু ড্রেস কিনছি, এই যে এই টু পিসগুলা, তো ভালো লাগলো দেখে এই জন্য আনলাম। আমি এমনিতে এইসব ড্রেস আমার কেনা হয় না, সবাই পরে কম বেশি, তো এই জন্য হচ্ছে ভাবলাম দুইটা ড্রেস নেই এই টাইপের। তো এই যে এই একটা, দুইটাই সাদার মধ্যে, এটা সাদা আর ব্লুর মধ্যে একটু, এটা হচ্ছে একটু সফট কাপড়ের, আমার গায়ে ফিটিং লাগবে। আমি হচ্ছি যে বাসায় ছিলাম সেইখান থেকেই ড্রেসের কাজগুলো করে নিয়ে আসছি, যেহেতু পরবো, তো যদি ওরকম হয় তাহলে পরতে পারবো না এই জন্য। তো এই একটা, এটার সাথে হচ্ছে এই প্যান্টটা আছে, এই যে প্যান্টটার এখানে হচ্ছে কাজ করা। আর আরেকটা এই যে, এটাও কিন্তু সাদার মধ্যেই, এটা একটু মানে খসখসা কাপড়ের মধ্যে আর কি। তো এটার কাজটাও সুন্দর এই যে। আর এই ড্রেসটা অনেক লুজ ছিল, মানে আমার পরার মতো না, অনেক মোটা মানুষের পরার। আর আমি তো কেমন সেটা আপনারা জানেন। এরপর হচ্ছে এটাকে আবারও একেবারে সম্পূর্ণভাবে কাইটটা পরে হচ্ছে ঠিকঠাক করে দিছে আমার বোন, যাতে আমি পরতে পারি। একবারে সম্পূর্ণ কাপড়টাকে আবারও কাটছে, মানে জামার মাপে কাইটটা পরে হচ্ছে আমাকে সেলাই করে দিছে, যাতে আমি পরতে পারি ভালোভাবে। তো এই যে এখন একটু পরা যাবে, আর যেটা কিনছিলাম সেটা পরার মতো না, এরকম অবস্থা ছিল। আর দুই সেট গেঞ্জি কিনছি। আপনারা জানেন আমি বাসায় কম বেশি গেঞ্জি পরে থাকি, এটা পরতে আমার ভালো লাগে। আমি যখন আমার বাবার বাড়িতে ছিলাম তখনও পরতাম, কারণ আমি তেমন ঘর থেকে বের হইতাম না, ঘরের মধ্যেই থাকতাম বেশি, এই জন্য এগুলা পরতাম। এগুলা পরে থাকতে নিজের কাছে কমফোর্টেবল ফিল হয় আর ভালোও লাগে।
তো সেখান থেকে অভ্যাসটা ছিল। মাঝখানে অনেক দিন পরা হয় নাই, কারণ আমি আমার বাবার বাড়িতে আসলে পরতাম, কিন্তু শ্বশুর বাড়িতে পরতাম না, কারণ ওইখানে এরকম কেউ নাই পরার মতো, এগুলা পরে বা এগুলা পরবো, একজন দেখবে, সে একটা কথা বলবে, এজন্য পরতাম না। তো মাঝখানে কয়েকদিন পরা হয়েছিল আমার শাহজাদি হওয়ার আগে, তখন আমি আবার এই ড্রেসগুলো বাসায় পরতাম, দেখা যায় অনেক সময় পরতাম, আমার ভালো লাগতো এজন্য। তো কেউ কিছু বলতো না ওরকম করে যে এগুলা পরি কেন এই সেই। তারপর আমার নিজের কাছে আনইজি ফিল হতো যে আমি যে এগুলা পরি আসলে মানে ভালো চোখে দেখে না খারাপ চোখে দেখে, এরকম মনে হতো। তো এর আগে যেইগুলা কিনছিলাম ওগুলো হচ্ছে অন্যদেরকে দিয়ে দিছি, কারণ ওগুলা প্রেগনেন্সির সময় পরা হয়েছে, প্লাস আমার মেয়ে হওয়ার পর পরা হয়েছে, এই জন্য মা বলছে এগুলা না পরি। পরে হচ্ছে ওগুলা দিয়ে দিছিলাম। একটা আছে ওইটা রয়ে গেছিলো, তো ওইটা আমি মাঝে মধ্যে পরি। আর এবার হচ্ছে আরও দুইটা নিয়ে আসলাম। এই যে একটা হচ্ছে সাদা, সাদার মধ্যে এটা, আর আরেকটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে। তো দুইটা নিয়ে আসছি। আর এগুলো হচ্ছে অনেক সফট, পরলে গরমের মধ্যে খুব ভালো লাগবে এই জন্য। তো এই যে একটা টপ আনছি ফুলের, আমার এরকম একটা ফুলের গাছ আছে বড়, সেটা আপনারা দেখছেন সাইডে রাখা, এজন্য সেটার সাথে ম্যাচ করে আবার এই গাছটাকে নিয়ে আসছি টেবিলে রাখার জন্য, যাতে সুন্দর লাগে এই জন্য। এরপর হচ্ছে এই যে দেখেন দুইটা হ্যান্ড ওয়াশ, দুই কালারে দুইটা হ্যান্ড ওয়াশ নিয়ে আসছি, এগুলো প্রয়োজন হয় এজন্য নিয়ে আসছি দুইটা হ্যান্ড ওয়াশ। আর এই যে এটা হচ্ছে গ্লাস ক্লিন করার, সেটা আপনারা জানেন, তো ভাবলাম যে নিয়ে নিই, কাজে লাগবেই। আর এই টাইপের দুইটা রুমাল আনছি। আমার মেয়ের অনেকগুলো রুমাল ছিল, প্রায় 8টার মতো, তো এক এক সময় এক একটা হারাই গেছে, ওইগুলা খুঁজে পাই নাই। অনেক সময় বাইরে যাই, মানে দেখা যায় ন্যাকড়া হাতে বা গামছা এগুলা হাতে নিতে কেমন একটা মনে হয়, এগুলা এই জন্য নিতামই না আমি, আমার ওড়না দিয়েই বেশিরভাগ ওর মুখ মুছাইতাম, সেটা আমার কাছেও ভালো লাগতো না, বা অন্য কেউ দেখবে সেটাও আর কি কেমন একটা মনে হইতো। এই জন্য হচ্ছে এবার হচ্ছে এই টাইপের দুইটা রুমাল কিনে আনছি, একটা ইউজ করতেছি মেয়ের জন্য, আর এটা হচ্ছে রেখে দিছি। আর এই সব ড্রেসগুলো হচ্ছে বাইরে থেকে ক্লিন করে নিয়ে আসছি, একেবারে ধুইয়া রোদে শুকাই এরপর নিয়ে আসছি। আর আমার মেয়ের রুমালগুলোও ধুয়ে নিয়ে আসছি, তবে একটা রুমাল ইউজ করতেছি মেয়ের, আর এটা হচ্ছে রেখে দিলাম। এই একটা শাওয়ারের জন্য নিয়ে আসছি। এটা আমি অনেক আগে এগুলো ইউজ করছিলাম যখন আমার বাবা বাইরে ছিল। আমার বাবা হচ্ছে আমার জন্য বডি ওয়াশ, সাবান, ক্রিম, লোশন এগুলো সব সময় আমার জন্য পাঠায় দিত। দেখা যায় যে 6 মাসের মতো ইউজ করতাম ওইগুলা। ইউজ করতে করতে হচ্ছে আবারও পাঠিয়ে দিত। কারণ আমার বাড়িতে হচ্ছে আমার চাচারা, চাচাতো ভাইরা, ফুফাতো ভাইরা, ফুফাতো বোনের স্বামীরা, তারপর হচ্ছে খালতো ভাইরা, এরকম সব হচ্ছে বাইরে থাকে। আর সবাই হচ্ছে এক জায়গায়, মানে কাছাকাছি জায়গাতেই থাকতো। যে কারণে কেউ যখন ছুটিতে আসতো তখন হচ্ছে আমার বাবা মানে আমার যাবতীয় জিনিসগুলো পাঠিয়ে দিত, শ্যাম্পু টেম্পু এটা সেটা। আমাকে জিজ্ঞেস করতো কেমন কী কী লাগবে, আমি তখন বলে দিতাম, আমার বাবা হচ্ছে পাঠিয়ে দিত। আমি সেই ছোটোবেলার থেকে প্রথম যখন ইউজ করি তখন আমার বয়স খুবই কম, তবে তখন আমার বাবা বাইরে ছিল না, আমার ছোট কাকা ছিল। তো ছোট কাকা হচ্ছে যতবারই দেশে আসতো আমার জন্য বা বাকি মেম্বার্স সবার জন্যই নিয়ে আসতো, সেইখান থেকে হচ্ছে বাইরের জিনিস ইউজ করা। তো আস্তে আস্তে হচ্ছে আমার বাবা যখন গেল তখন আর মানে অন্য কারোটা দরকার হতো না, কারণ আমার বাবাই আমার জন্য পাঠাই দিত। তো সেইখান থেকে হচ্ছে কম বেশি সব কিছু ইউজ করা হয়েছে, বিদেশি কোনো কিছুর আক্ষেপ আসলে নাই। তো এগুলা ছিল তখন, তখন তো অন্যরকম ছিলাম। আর এরপর আর এগুলা ইউজ করা হয় নাই। তো এবার হচ্ছে ভাবলাম যে একটা নিয়ে নিই, এজন্য হচ্ছে এটাকে নিয়ে আসলাম। আর আমার ছেলের জন্য একটা মামপট আনছি। ও যদিও মামপটে এখন অতটা পানি খায় না, তারপরও নিয়ে আসলাম, মানে সময় অসময় যদি কখনো লাগে। আর এটার কালারটা খুব ভালো লাগছে আমার কাছে, মিষ্টি কালারের মধ্যে। তো এটার সাথে হচ্ছে ফিতা দেওয়া আছে। আর এটা হচ্ছে এই টাইপের, এই টাইপের ওর জন্য মামপট আনছিলাম অন্যরকম, বাট এইটা না, কিন্তু এটা একটু অন্যরকম, এই জন্য হচ্ছে এটাকে নিয়ে আসছি। যাই হোক, ছেলে মেয়ে দুইজনের একজন ইউজ করতেই পারবে, সমস্যা নাই। আর এই যে এই একটা বক্স আনছি, এটা টেবিলে রাখলে হয়তো সুন্দর দেখা যাবে, এই জন্য মনে হলো যে এটা টেবিলে রাখলে সুন্দর লাগবে, এই জন্য এটাকে নিয়ে আসছি। তো দুইটাই একসাথে। আর এটা হচ্ছে RFL এর কোম্পানি। তো দুইটা থাকলে টেবিলে হয়তো টেবিলের সৌন্দর্যটা বাড়বে, এই জন্য এই দুইটা আনছি। আর সর্বশেষ আমার একটা পছন্দের জিনিস আনছি, কারণ এই চুড়িগুলো হচ্ছে আমি অনেক দিন যাবত আনার চেষ্টা করতেছি, আনবো পরবো, তো ওরকম করে কেনা হয় না। আসলে আমার হাজব্যান্ডকে নিয়ে গেলে হচ্ছে সে কতক্ষণে বাড়ি আসবে, কাজ মানে যেই কাজে গেছি সেই কাজ শেষ করে এরকম। আর আমার ভাইকে নিয়ে গেলে হচ্ছে সে বলবে যে এটা দাম বেশি, এমুক সেমুক এই সেই, এটা নিতে হবে না ওটা নিতে হবে না, এরকম শুরু করে দেয়, এজন্য হচ্ছে কেনা হয় না।
তো এবার হচ্ছে আমি আগেই কিনে ফেলছি, এরপর হচ্ছে ভাইকে বললাম যে এটা কি নেবই আমি, তো ওর আর না করার অপশন ছিল না। পরে হচ্ছে নিলাম মেরুন কালারের মধ্যে, যে কোনো কিছু লাগেই পরা যাবে, পরলে হয়তো খারাপ লাগবে না, ভালো লাগবে এই জন্য। তো যাই হোক, এই হচ্ছে কেনাকাটা টুকটাক। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। কেনার মধ্যে শখের মধ্যে একটা চুড়ি কিনছি শুধু, এছাড়া কিছুই না। এছাড়া হচ্ছে এগুলো প্রয়োজনীয় জিনিসপত্রই কিনছি। আর কিছু থ্রি পিস কেনার অনেক শখ ছিল যদিও, কিন্তু কিনতে পারি নাই থ্রি পিসগুলো, কারণ দুইটা বাচ্চা নিয়ে গেছি, আমার ভাইয়েরও ছোট বাচ্চা, আমারও ছোট বাচ্চা। আমার মেয়ে যদিও অতটা জ্বালায় না, তবে আমার ভাইয়ের মেয়ে একটু কান্নাকাটি বেশি করে। ও হচ্ছে বেশি লোকজনের মধ্যে থাকতে পারে না, এই জন্য হচ্ছে ওরকম করে কেনাকাটা করি নাই। ভাবলাম যে বাচ্চাদেরকে কষ্ট দিয়া কেনাকাটা করার কোনো দরকার নাই, এর চেয়ে ভালো বাড়ি চলে যাই, সেটাই ভালো। তো আয়সা পড়লাম, আবারও ঢাকা যাব, হয়তো যাওয়ার চিন্তা ভাবনা আছে, তবে সেটা আমার মেয়ের কোনো দরকারে না, এমনিই যাব। যাই হোক, অনেক কথাই বললাম আপনাদের সাথে। আর আমাকে নিয়ে তো আপনাদের অনেক প্রশ্ন থাকে, অনেক কিছুই বলেন। ভাই, যার যার জীবন শেষে ভালো বোঝে। আমি সব সময় আপনাদেরকে বলি, যার যার জীবন শেষে ভালো বোঝে। আমার কাউকে মানে কোনো কিছু বলার কিছু মনেই করি না আমি, যে অমুককে আমার একটা কথা বলতে হবে, এরকম কিছুই মনে করি না। আমি আমার মতো ভালো থাকার চেষ্টা করি সব সময়, আর সেটাই হয়। আমি আমার মতো ভালো থাকি, আমার মতো আমার জীবনটাকে কাটানোর চেষ্টা করি। আমার জীবনটা আমি যতটুকু পারি হাসি খুশি থাকার চেষ্টা করি। এরপর আমি তো একটা মানুষ, আমি তো আর যন্ত্রণা যে হাসি খুশি থাকতেই হবে। মানুষ যেহেতু ভালো লাগা খারাপ লাগা নিয়ে বাঁচি, সেক্ষেত্রে অনেক সময় ভালো লাগে, অনেক সময় লাগে না। এভাবেই হচ্ছে আমার জীবনটা কাটতেছে।
সবাই দোয়া করবেন আমি যেন আমার ছেলে মেয়ে দুইটা নিয়ে অনেক ভালো থাকতে পারি। আল্লাহর অশেষ রহমতে আমি এখন ছেলে মেয়েদেরকে নিয়ে ভালো আছি, ভালো থাকার যথেষ্ট চেষ্টা করি, হাসি খুশি থাকি ছেলে মেয়েদেরকে নিয়ে, ওদের নিয়ে বাইরে বেরোনোর চেষ্টা করি, ওদেরকে খুশি রাখার চেষ্টা করি। কারণ আমার জীবনে কিছুই নেই, আমার জীবনে কিচ্ছু নেই, সত্যি কথা যেটা, আমার জীবনে কিছুই নেই। হ্যাঁ, আছে শুধু আমার সম্পদ বলতে আমার ছেলে মেয়ে। তো ওদের ভালো থাকা, ভালো রাখা, খুশি, এটাই হচ্ছে আমার সবচাইতে বড় একটা অবলম্বন। আর আমি সব সময় চেষ্টা করব আমার ছেলে মেয়ে দুইটাকে হাসি খুশি রাখার। ওরা যা চাইবে সেটা আমি ওদের দেওয়ার, যে আমি না দিলে আসলে ওদের কোনো বিকল্প রাস্তাই নেই, এরকম আমার নিজের কাছে মনে হয়। তারপরেও তার সবই আছে, নানা নানি, মামা আছে, ফুপুরা আছে, চাচা আছে, তার বাবা আছে, সব সব থাকতেও কিছু কিছু সময় হচ্ছে মানুষের জীবনে এমন কিছু পরিস্থিতি হয়ে দাঁড়ায় যেখানে মনে হয় কিছুই নাই। তো আজকের এই জায়গায় আইসা আমার তো কিছুই নেই, আমি একটা শূন্য। তবে এই শূন্য জায়গায় হচ্ছে আমার সবচাইতে বড় অবলম্বন হচ্ছে আমার সন্তান। আর আমার ছেলেমেয়ের ভাগ্যে কি আছে আমি সেটা জানি না, তবে আল্লাহ নিশ্চয়ই তাদের জন্য ভালো কিছু রাখছে, কারণ তারা নিষ্পাপ। যাই হোক, বেশি কথা বললে হয়তো আবার অনেকের কাছে মনে হবে আমি বেশি কথা বলি, উল্টাপাল্টা বকি, এটা সেটা। তাই সব করার কোনো দরকার নাই। আজ এই পর্যন্ত। যদি কোনো কথায় আমার ভুল ত্রুটি হয়, মনে হয় যে আমি কথায় কোনো গোলমাল করছি, তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ক্ষমা দৃষ্টি বলতে এটা বলা আসলে ঠিক না, তবে ভুল মানুষেরই হয়। যদি ভুল বলে থাকি সেটাকে সঠিকভাবে পরিচালনা করার চেষ্টা করবেন, যে আমি যাতে পরবর্তীতে এটা সঠিকভাবে বলতে পারি, সেইভাবে আমাকে বলার চেষ্টা করবেন। কিন্তু উল্টাপাল্টা কিছু বলবেন না, যাতে ওগুলা শুনলে আসলে খুব খারাপ লাগে যে একটা মানুষ একটা মানুষকে এই ধরনের কথা কিভাবে বলতে পারে, এরকম মনে হয়। এর চেয়ে বেশি আর কিছুই না।